অনেকে আছে যে তোমার মতো ছোট বাচ্চারা, অনেকে আছে ভিক্ষে চায়, তুমি ব্যবসা করতেছো, মূলত এটার কারণ কি?
এটা আমি আগে ভিক্ষা করতাম, তারপর আমার আম্মু ক ভিক্ষা ছাইরা দে আর এই ব্যবসাটা শুরু কর, ভিক্ষা করলে আল্লাহ গুনাহ দে, ব্যবসা করলে কেউ তোরে কিচ্ছু কইতাতো না, আর বকা মোকা দিতাতো না, মারতাতো না। এরপরের থেকে আমি ভিক্ষা ছাইরা দিছি, তারপরে থেকে আমি এই লিচু বেচি।
এ ভিক্ষা ছাড়া দিছে তোমার মা, মূলত তোমাকে শিক্ষাটা দিচ্ছে না?
হুম।
আসলে গাইস এখানে কিন্তু একটি মেসেজ রয়েছে। এদিকে আসো, কি বিক্রি করো এগুলি?
লিচু
লিচু কত করে প্যাকেট?
বিশ টাকা
বিশ টাকা প্যাকেট। তুমি কি সবসময় লিচু বিক্রি করো? কয় প্যাকেট আছে তোমার এখানে?
দশ প্যাকেট।
দশ প্যাকেট।
হুম।
বিশ টাকা করে কত আসতেছে? দুশো টাকা না?
হুম।
দুশো টাকা।
তুমি তোমার বাসায় কে কে আছে? ফ্যামিলি কে কে আছে? তোমার আব্বা আম্মা আছে?
আছে।
কে আছে?
আমার আব্বা অন্ধ।
তোমার আব্বা কি করে? অন্ধ।
হুম।
মা?
আম্মা চাষ কষ্ট, আমার একটা ছোট বোন আছে।
ছোট বোন, ভাই নাই? তো মূলত তোমার আব্বু কি কিছু করতে পারে না? অন্ধ?
মাইকে চাল তুলে আর টিয়া তুলে।
ও আচ্ছা আচ্ছা। তুমি কি সবসময় এগুলি বিক্রি করো?
হুম।
হ্যাঁ, তোমার এগুলি সবগুলি আমি আজকে যদি নিয়ে যাই, ঠিক আছে, কয় টাকা দিতে হইব?
হুম।
সবগুলি আমি কিনুম আজকে তোমার দিয়ে।
দুশো।
হ্যাঁ, দুশো টাকা দিলে তোমার লাভ হইব নি?
দুশো। হুম।
এইডি এইডি বিক্রি করো মূলত না?
হুম।
হ্যাঁ, আচ্ছা যাও, তোমার এগুলি আজকে আমি কিনলাম, ঠিক আছে? তুমি ছোট মানুষ ভাই, ধরেন আপনাদেরকে আমাদের গিফট, আমার পক্ষ থেকে গিফট লন না, বাচ্চারা একটু help করতেছি, লন সবাই লন ভাই, লন লন একটা লন।
লন লন
এদিকে আর কে আছে? নো ছোট ভাই তুমি একটা নো। কাকা নেন লিচু, লিচু
ভাই, আমার মায়ের একটা
ধরেন, নেন, সমস্যা নাই। কাকা নেন একটা লিচু নেন। দাঁড়াও দাঁড়াও, তোমার সব খালি আজকে ভাই, নেন নেন আপনি একটা নেন।
দিব দিব তোমার দিব।
আর কালো ভাই একটা লিচু দাঁড়াও।
আরে ওই যে বেটাটার মায়া এটা।
তো তোমাকে তোমার এখানে দুইশো টাকা, ঠিক আছে?
দাঁড়াও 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 দাঁড়াও।
তুমি যদি সবসময় এখানে প্ল্যাটফর্মে ব্যবসা করো, আমি সবসময় তোমাকে নজর রাখবো, ঠিক আছে? তোমাকে আজকে আমি পুঁজি আরো বাড়াই দিতেছি, তুমি তোমার এই ব্যবসাটা আরো বাড়াইবা, সাথে চিপস আনবা, পারবা? লিচু আরো বেশি করে আনবা, বল একটা বড় বল নিবা, ঠিক আছে?
হুম।
আমি তোমার পুঁজি দেওয়া দিতেছি, ঠিক আছে? দুইশো টাকা না, আমি তোমাকে আরো বাড়াই দিতেছি। হ্যাঁ, সবসময় ব্যবসা করবা তো এটা, নাকি আবার করবা না?
না কর্ম।
সবসময় করবা না?
হুম।
অনেকে আছে যে তোমার মতো ছোট বাচ্চারা, অনেকে আছে ভিক্ষে চায়, তুমি ব্যবসা করতেছো, মূলত এটার কারণ কি?
এটা আমি আগে ভিক্ষা করতাম, তারপর আমার আম্মু ক ভিক্ষা ছাইরা দে আর এই ব্যবসাটা শুরু কর, ভিক্ষা করলে আল্লাহ গুনাহ দে, ব্যবসা করলে কেউ তোরে কিচ্ছু কইতাতো না, আর বকা মুকা দিতাতো না, মারতাতো না। এরপরের থেকে আমি ভিক্ষা ছাইরা দিছি, তারপরে থেকে আমি এই লিচু বেচি।
এ ভিক্ষা ছাড়া দিছে তোমার মা, মূলত তোমাকে শিক্ষাটা দিচ্ছে না?
হুম,
আসলে গাইস এখানে কিন্তু একটি মেসেজ রয়েছে, মায়ের শিক্ষাটা শিশুর জন্য সবচেয়ে সুন্দর একটি শিক্ষা। ওর আম্মু ওকে ভিক্ষা করতে মানা করছে, বলতেছে ওকে ব্যবসা করার জন্য কারো কাছে হাত না পাততে। প্রত্যেকটা শিশুকে যদি আমরা এরকম শিক্ষা দিতে পারি তাহলে আসলে কিন্তু শিশুদের মেধা বিকাশে অনেকটাই অগ্রগতি আসে। তাই ওর মা ওকে যে শিক্ষাটা দিছে, ও ব্যবসা করতেছে, আমি দেখেছি অনেক শিশুরা কিন্তু ভিক্ষাবৃত্তি করে, কিন্তু তার মা তাকে সেটা বারণ করছে। এটা মূলত অনেক শিক্ষণীয় একটি বিষয়। ঠিক আছে, তুমি তোমার ব্যবসা আরো বাড়াইবা, ঠিক আছে? তোমার লিচুর দাম কত হয়েছিল?
দুশো।
দুইশো টাকা না?
হুম
এখানে আমি তোমাকে আরো দিচ্ছি, এখানে সর্বমোট দেড় হাজার টাকা আছে। দুইশো টাকা হচ্ছে তোমার লিচুর দাম, আর বাড়তি যে টাকাটা আমি তোমাকে দিছি এই টাকা দিয়ে তুমি চিপসের বড় বস্তা একটা আনতে পারো, ঠিক আছে? প্ল্যাটফর্মের এক সাইডে রাখবা, রাইখা সাথে করে চিপস নিবা, আর লিচুগুলি আরেকটা বড় বল নিয়ে আসবা, প্লাস্টিকের বড় বল আছে না, নিয়ে আসবা, বেশি করে লিচু নিয়ে আসবা।
হুম
তোমার লিচু তো আজকে আমি বিক্রি করে দিচ্ছি, ঠিক আছে? পারবা তো?
পারমো পারমো,
পারবা? এই দেড় হাজার টাকা তুমি অন্য লাইনে খরচ করবা না, তোমাকে মূলত দিচ্ছি তোমার ব্যবসাটাকে তুমি আরেকটু বৃদ্ধি করো। আমরা স্টেশনে আসি প্রায় ব্রাহ্মণবাড়িয়াতে, যদি দেখি যে তুমি তোমার ব্যবসাটাকে আরেকটু বড় করেছো, আমরা চেষ্টা করবো পরবর্তীতে আরো কিছু তোমার জন্য করা, ঠিক আছে? পারবা তো?
ঠিক আছে। আমি
গাইস মূলত ওকে আমি আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, সেই হিসাবে ওকে ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে দেখতেছিলাম। ছোট্ট একটি ভুলে করে দশটা লিচু, দশটা আনছিল না, দশটা লিচু নিয়ে আসছিল। আমি ওর লিচুগুলি মূলত ক্রয় করেছি। মূলত আমি যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে প্রায়ই আসি প্ল্যাটফর্মে, আমি ওর প্রতি আমার খেয়াল থাকবে, যদি দেখি ওর ব্যবসাটা ও বৃদ্ধি করতেছে, পর্যায়ক্রমে আমরা ওর প্রতি আরও পুঁজি বাড়িয়ে দিয়ে ওকে আরও কীভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় সেই প্রচেষ্টাটুকু থাকবে। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নেব। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন, যাতে করে আমরা আরও এরকম পথশিশু যারা রয়েছে, অসহায় মানুষ রয়েছে, দুস্থ মানুষ, তাদেরকে নিয়ে আমরা কাজ করতে পারি, সামনের দিকে আরও আপনাদেরকে এই ধরনের ভিডিও উপহার দিতে পারি। এই প্রত্যাশা রেখে শেয়ার দিবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.